নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একটা দারুণ স্বাদের স্যান্ডউইচ রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা ভীষণই সহজে তৈরি হয়ে যাবে। বাড়ির ছোট বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। এমনকি খুব কম টাইমে কিন্তু এই স্যান্ডউইচ রেসিপিটা হয়ে যাবে একদমই দোকানের মতন, যেটা কি আপনারা খুব সহজেই বাচ্চাদের স্কুলের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। আর বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে এইরকম একটা টিফিন যদি তাদেরকে দেওয়া হয়। তাহলে ভিডিওটাকে শুরু করছি। এখানে একটা কড়াইতে আমি এক চামচ তেল দিলাম। বলেইছি বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব বেশি তেলের ব্যবহার করব না, কারণ একটু হেলদি রাখাটা খুবই দরকার। এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে কারি পাতা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো কুচি আর লঙ্কা কুচি। এটা দিয়েও বেশ ভালো করে ভাজা ভাজা হতে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিলে টমেটো আর পেঁয়াজটা বেশ কিন্তু নরম হয়ে যাবে। এটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি ভাজা ভাজা হতে দেব। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও এইটা বেশ ভালো করে নাড়াচাড়া করছি, যাতে জিরের গুঁড়োটার সঙ্গে ভালো মতন কষে যায়। এর মধ্যে দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছি, সেই সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও বেশ ভালো করে মেখে নিতে হবে। ব্যাস, আমার পটেটো স্যান্ডউইচের স্টাফটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এরপরের ধাপে এবার চলে যাচ্ছি। এখানে এবার ব্রেডগুলো নিয়ে নিলাম। আপনারা চাইলে এই সাইডগুলো কিন্তু কেটে দিতে পারেন, কিন্তু আমি আর এখানে কিন্তু সাইডগুলো কাটিনি। যদি আপনারা চান সাইডটা অবশ্যই কেটে দেবেন। এবার আমি এখানে আলুর পুরটা ছড়িয়ে দিচ্ছি ভালো মতন করে। এবার উল্টো দিকের ব্রেডটার মধ্যে আমি একটু টমেটো সস ভালো করে লাগিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটা করে চিজ স্লাইস। চিজ স্লাইসটা দিয়ে এবার স্যান্ডউইচ মেকারে আমি দিয়ে দিচ্ছি।
স্যান্ডউইচ কিন্তু একদম রেডি হয়ে গেল মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে। এবার আমি এটা নিয়ে নিচ্ছি, দুটো স্যান্ডউইচই এখানে নিয়ে নিলাম। এবার মাঝখান থেকে এইভাবে তিন কোনা করে কেটে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার একদম পটেটো চিজ স্যান্ডউইচ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা স্যান্ডউইচ মেকার যদি না থাকে তাহলেও কিন্তু চিন্তার কিন্তু কোনো কারণ নেই। এখানে আমি ননস্টিক প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে স্যান্ডউইচটাকে দিয়ে দিলাম। লো ফ্লেমে সাত থেকে আট মিনিটের জন্য দেব, যতক্ষণ না চিজটা মেল্ট হচ্ছে। ব্যাস আমার কিন্তু স্যান্ডউইচ একদম রেডি হয়ে গেছে। স্যান্ডউইচগুলোকে আমি ঠিক এইভাবে ত্রিকোণ কোনা করে কেটে নিয়ে এসেছি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন।